Good evening everyone. আজকে আমি ক্লাস ফোরের যে EVs NCERT তার কিছু চ্যাপ্টার আপনাদের সাথে আলোচনা করব। এটি হচ্ছে ক্লাস 4 তার এনসিইআরটি থেকে নেওয়া। পড়ার আগেই প্রথমে আমরা জানব EVS এর থিমস এবং সাব থিমসগুলি সম্পর্কে। EVS এর মেন কটা থিমস আছে দেখুন: family and friends, food, water, shelter, travel, things we make and do. এখান থেকে প্রতিবারই কোশ্চেন আসে, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গা। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস মানে পরিবার এবং বন্ধুদেরকে নিয়ে। নেক্সট হচ্ছে ফুড, আমরা যে খাবার খাই, ওয়াটার জল, শেল্টার, এখান থেকে একটা কোশ্চেন এবছর এসেছিলো। শেল্টার মানে যে আশ্রয়স্থল, ট্রাভেল মানে যে ঘোরাঘুরি হচ্ছে, আর things we make and do মানে আমরা যে সমস্ত কাজ করি। তাহলে ছটা জিনিস কী কী হচ্ছে? ফ্যামিলি সবার ফার্স্ট, তারপর আমাদের কি দরকার? খাবার, তারপর কি দরকার? জল, আর কি দরকার? আশ্রয়স্থল, আর বাকি কি দরকার? ট্রাভেল মানে ঘোরাঘুরি এবং কিছু কাজ। তাহলে টোটাল থিমস হচ্ছে ছটা। নেক্সট আমরা আসছি সাব থিমস। এখান থেকে একবার একটা কোশ্চেন এসেছিলো যে এই যে ফার্স্ট আমাদের থিম ফ্যামিলি আর ফ্রেন্ডস, তার sub themes work and play. কোশ্চেনটা এসেছিলো যে ওয়ার্ক অ্যান্ড প্লে কোন থিমের সাব থিম। তাহলে ফ্যামিলি আর ফ্রেন্ডসের সাব থিম কী কী আছে? রিলেশনশিপ, ওয়ার্ক অ্যান্ড প্লে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, অ্যানিমালস এবং প্ল্যান্টস। নেক্সট ফুড যে থিম আছে তারও কিছু সাব থিম আছে, এটা অতটা ইম্পর্টেন্ট নয়, এটা না পড়লেও হবে। ফুডের সাব থিমস হচ্ছে টেস্টিং মানে টেস্ট করা, ডাইজেস্টিং মানে হজম করা, কুকিং রান্না করা, প্রিজার্ভিং টেকনিক্স সংরক্ষণ করা এবং roles of farmers and hunger বা ইস্যুজ অফ হাঙ্গার মানে এই যে খিদা সংক্রান্ত বা আমরা যে চাষ থেকে যে জিনিসগুলো পাই তার অভাব সংক্রান্ত সমস্যা এবং কৃষকদের ভূমিকা কী। নেক্সট আমরা আসছি ক্লাস ফোরের চ্যাপ্টারগুলোতে। দেখুন এখানে কি কি চ্যাপ্টার আছে: Going to school, year to year, a day with Nandu, the story of Amrita, Anita and the honey bees, Omana's journey, from the window, reaching grandmother house, changing families, Hututu, আপনারা জানেনই এখান থেকে একটা কোশ্চেন এসছে 2024-এ, the valley of flowers, changing times, a river's tale, Basava's farm, from market to home, a busy month, এখান থেকে প্রতিবারই কোশ্চেন আসে পাখিদের নিয়ে, Nandita in Mumbai, too much water too little water, Abdul in garden, eating together, food and fun, এখান থেকেও কোশ্চেন আসে, ওই বিহু উৎসব ওটা নিয়ে আসে, the world in my home, Pochampally, Pochampally থেকে এবার কোশ্চেন এসেছিলো ওই আম পাপড় নিয়ে, হোম অ্যান্ড অ্যাব্রড এখান থেকে আসে, spicy riddles, defence officer Wahida, এখান থেকেও ইম্পর্ট্যান্ট কোশ্চেন আসে, হোম অ্যান্ড অ্যাব্রড থেকেও আসে, দুবাই নিয়ে মোটামুটি, চুস্কিট গোজ টু স্কুল। এটি হলো ক্লাস ফোরের প্রথম চ্যাপ্টার। ক্লাস ফোরের প্রথম চ্যাপ্টার হলো গোয়িং টু স্কুল। এখান থেকে প্রতিবারই কোশ্চেন আসে, কোশ্চেন আসে যে কোনো একটা জিনিসের নাম বলে দেবে এবং বলবে যে এই ব্যবস্থাটা অনুসরণ করে কোন জায়গাতে স্কুল যাওয়া হয়। যেমন আসাম, ফার্স্টেই আসি আসামের কথায়। আসামে দেখুন লেখা আছে প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হয়, সেজন্য এখানে প্রায় হাঁটু পর্যন্ত জল জমে যায়। এখানে কোন মাধ্যমটা ইউজ করা হয়? বাম্বু ব্রিজ। এই যে এখান থেকে কোশ্চেন আসে যে বাম্বু ব্রিজ কোথা থেকে, মানে কোন জায়গার ক্ষেত্রে ইউজ হয় স্কুল যেতে। এই যে টপিকটাই দেখছেন গোয়িং টু স্কুল, মানে কিভাবে সবাই স্কুলে যাচ্ছে। লাদাখ মানে সবথেকে উঁচুতে জানেন লে লাদাখ, সেখানে ট্রলিতে করে যায়। ট্রলি মানে কিন্তু এই ধরুন একটা জায়গা এবং এই একটা জায়গা, তার মাঝখানে একটা তার থাকবে এবং এরকম একটা বক্স মতো জায়গা থাকবে। কেন না এর নিচে প্রচুর গভীর নদী বয়ে গেছে, সেই জন্য এটা হচ্ছে আয়রনের একটা তার এবং এটা হচ্ছে কাঠের একটা বাক্স। এই পুরো সিস্টেমটাকে ট্রলি বলা হচ্ছে, যেটা কিনা লাদাখে ইউজ করা হয়। নেক্সট আসছি কেরল। কেরলে হচ্ছে ভল্লম অ্যান্ড ফেরি, এই দুটোই হচ্ছে নৌকার নাম। কেরলে বেশিরভাগ সময় জলপথ ইউজ করা হয়, তো ওইখানে কী কী ইউজ করা হয় স্কুল যাওয়ার জন্য? ভল্লম অ্যান্ড ফেরি। তারপরে আমরা আসছি রাজস্থান। রাজস্থানে ইউজ করা হয় ক্যামেল কার্ট, জানেনই উট দেখা যায় প্রচুর পরিমাণে রাজস্থানে। গুজরাট, এটাও একটা ইম্পর্ট্যান্ট যে গুজরাটে যে গাড়িটা চলে তাকে জুগাড় বলা হয়। তার আওয়াজ কীরকম হয়? Foot foot foot. এটা কীরকম? এটা হচ্ছে ধরুন কোনো একটা গাড়ি পড়ে আছে, তার ইঞ্জিনটা নিয়ে নিল, কোনো একটা ট্রলি পড়ে আছে, সেই ট্রলিটাকে তার সাথে যোগ করে দিল। জুগাড় মানে মেনলি ওয়েস্ট যে মেটেরিয়াল সেগুলোকে যোগ করে একটা যন্ত্র তৈরি করা হয়। নেক্সট আমরা আসছি প্লেন এরিয়া, মানে আমরা যেরকম জায়গাতে থাকি সেখানে সিমেন্টের ব্রিজ হতে পারে, রাস্তা হতে পারে। গ্রামের দিকে কি হয়, গ্রামের দিকে এখন তো বাস গাড়ি হয়েছে, আগে কি ছিল বুলক কাঠ, মানে জানেনই যে গরুর গাড়ি হয়। বাইসাইকেল রাইড, কিছু কিছু লম্বা রাস্তা আছে যেটা আমরাও ইউজ করি সাইকেল, সেটাই লেখা আছে বাইসাইকেল। ফরেস্ট এরিয়াতে কি ইউজ করা হয়, জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া হয়। নর্দার্ন হিলস, উত্তরের যে পাহাড়ি এরিয়াগুলো আছে সেখানে কিভাবে যাওয়া হয়, সেখানে যাতে আমরা স্লিপ না হয়ে যায়, এই যে লেখা আছে দেখুন moving on the snow, snow মানে বরফের যে গুঁড়ো হয় তার উপর দিয়ে, কিন্তু যাতে স্লিপ না হয়ে যায় সেই জন্য একে অপরের হাত ধরে যাওয়া হয়। নেক্সট আসছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে কি রকি প্যাটস অ্যান্ড আনইভেন, মানে পাথর, বিভিন্ন এবড়ো খেবড়ো যে পাথর থাকে তার উপর দিয়ে চলে যেতে হয়। এখানে সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা আসাম, লাদাখ, কেরালা, রাজস্থান অ্যান্ড গুজরাট, এগুলো হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। যখন আমি CTET-এর প্রিপারেশান নিই তখন আমি এই নোটটা বানিয়েছিলাম। যতগুলো জায়গাতে ফর টিচার থাকবে দেখবেন এখানেরই কোনো না কোনো টপিক থেকে যে পেডাগগি থেকে কোশ্চেনগুলো হয় সেটা এর উপর বেস করেই হয়। এখানে কি বলছে, ডিসকারেজ পানিশমেন্ট, মানে একদমই পানিশমেন্ট দেওয়া উচিত নয়। ডিসকাস the issues sensitively, মানে সংবেদনশীল হওয়া উচিত যে বাচ্চাদের বিভিন্ন ধরনের ইস্যু হতে পারে বা সামাজিক যে সমস্যাগুলি আছে। Encourage the student for self discipline, এবং ডিসিপ্লিন শেখানোর জন্য বলা হয়েছে। সেকেন্ড টপিক দেখুন, সেকেন্ড যে চ্যাপ্টার ক্লাস 4-এর সেটা হচ্ছে ইয়ার টু ইয়ার, বা এই চ্যাপ্টারটার আগে নাম ছিল who has got my ears, মানে কান সম্পর্কে। এই চ্যাপ্টারটা মেনলি আছে কিছু অ্যানিমালস আছে যেমন বা বার্ডস, যাদের হচ্ছে দেখুন আমরা কানটা দেখতে পাই না। তারা কারা? বিভিন্ন ধরনের, যেমন ফিশ, মাছ হতে পারে, হাঁস হতে পারে, স্প্যারো, স্নেক হতে পারে, চড়ুই পাখি হতে পারে, কাক হতে পারে, লিজার্ড বা টিকটিকি হতে পারে, কিংবা ক্রোকোডাইল। এদের কান আমরা দেখতে পাই না। আর কাদের কান আমরা দেখতে পাই সেটা হচ্ছে ম্যামালস, যারা স্তন্যপায়ী জীব এবং যাদের লোম আছে। এখানে দেখুন বলা হয়েছে ফ্যান, ফ্যানের মতো কাদের কান আছে? এলিফ্যান্ট বা হাতির। পাতার মতো কাদের আছে? র্যাবিট, খরগোশের। এবং মাথার উপরে কাদের কান আছে? জিরাফ বা র্যাবিটের। এবং দু সাইডে কার কান আছে? সেটা হচ্ছে ডগস। কিন্তু আসে কোশ্চেন এখান থেকে টাইনি হোলস, সেটা হচ্ছে বার্ড এবং লিজার্ড, এদের কোনো নির্দিষ্ট কান নেই যেটা দেখা যায় না, এদের হচ্ছে কি আছে? হোল বা ছিদ্র রয়েছে।
এখান থেকে আরেকটি যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন সেটা হচ্ছে ভিভিপোরাস অ্যান্ড ওমনিপোরাস। একবার এটা এসেছিল। ওভিপোরাস মানে কি? যারা ডিম দেয়, আর ভিভিপোরাস মানে কি? যারা বাচ্চা দেয়। এখান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে এই যে এটা দেখবেন, যাদের কান বাইরে থেকে দেখা যাচ্ছে তার মানে তাদের বডিতে হেয়ার আছে এবং তারা বাচ্চা দেয়। আর যাদের এক্সটার্নাল ইয়ার বা বাইরে কোনো কান দেখা যাচ্ছে না তার মানে তারা হচ্ছে কি, তারা হচ্ছে ডিম দেয় এবং তাদের শরীরে কোনো লোম নেই অথচ পালক আছে। এই যে মিল্ক ফিডিং, কারা মিল্ক ফিড করছে? যারা বাচ্চা জন্ম দিচ্ছে, মানে যাদের কানটা এক্সটার্নাল কান মানে বাইরে থেকে দেখা যায়। এখানে কি বলেছে টিচারদের জন্য যে create more activities in this class, কোন প্রাণীদের কান আছে কোন প্রাণীদের কান নেই সেই সম্পর্কে এখানে বলা হয়েছে। এরপর আমরা আসছি চ্যাপ্টার 3-তে, যেটি সবথেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেটা হচ্ছে এ ডে উইথ নান্দু। এখানে নন্দু হচ্ছে একটা বাচ্চা হাতির নাম, এ ডে উইথ নান্দু। এখানে কিছু হাতির বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে যেগুলো থেকে কোশ্চেন আসে। এদের অনেক বড় সুর আছে, গ্রে বা ধূসর রঙের। এরা হচ্ছে হাতির যে সাউন্ড আর কি, চিৎকার, তাকে ট্রাম্পেটেড বলা হয়। হাতি সবসময় একটি দলে থাকে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট কোশ্চেন যেটা এখান থেকে আসে সেটা হচ্ছে নানিমা হাতি, যে হচ্ছে মেন, এই যে হাতির দল তার মেন হচ্ছে নানিমা হাতি। আরেকটি ইম্পর্ট্যান্ট কোশ্চেন আসে যে প্রতিদিন একদিনে একটা হাতি কতটা গাছপালা খেতে পারে, সেটা হচ্ছে 100 কেজি। এটা প্রচুরই ইম্পর্ট্যান্ট যে একটা হাতি 100 কেজি মতো পাতা এবং ডালপালা খেতে পারে। এই কোশ্চেনটাও আসে যে তারা কত ঘন্টা ঘুমায়, তারা হচ্ছে 2 থেকে 4 ঘন্টা ঘুমায়। আর একটা 3 মান্থ, 3 মাসের যে বেবি এলিফ্যান্ট হয় তার ওজন কত হয়? 200 কেজি। এবং একটা যে পরিণত হাতি উচ্চতা কত হয় সেটা হচ্ছে 13 ফিট। এরপরে দেখুন এখানে লেখা আছে যে হাতি মাঝে মাঝেই কাদা এবং জল নিয়ে খেলা করে তাদের স্কিনটাকে ঠান্ডা রাখার জন্য, তারা তাদের কানটাকে পাখার মতো ইউজ করে হাওয়া দেওয়ার জন্য। এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্ট্যান্ট হচ্ছে এই জায়গাটায় যে হাতির দলে 10টা থেকে 12টা ফিমেল মেম্বার থাকে এবং বেবি এলিফ্যান্টরা থাকে, এবং তাদের লিডার কে হয়? নানিমা হাতি বা ওল্ডেস্ট ফিমেল। এখান থেকে দেখুন একবার কোশ্চেন এসেছে যে মেল এলিফ্যান্ট যারা হয় তারা 14-15 বছর পর্যন্তই দলটাতে থাকে, তারপর তারা সেখান থেকে দলটাকে ছেড়ে দেয়। দেখুন এখান থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে যে 100 কেজি পাতা খায়, 2 থেকে 4 ঘন্টা ঘুমায় এবং 12 থেকে 10টা ফিমেল থাকে, আর 14 থেকে 15 বছর পর যারা মেল এলিফ্যান্ট হয় তারা দল থেকে সরে যায়। 4 নম্বর চ্যাপ্টার হলো the story of Amrita. আমার মনে হয় আপনারা সবাই জানেন অমৃতা দেবী বিশনই যে আন্দোলন গাছ কাটার বিরুদ্ধে হয়েছিল, সেই নিয়েই এই স্টোরিটা লেখা আছে। প্রায় 300 বছর আগের কথা। রাজস্থান তার যোধপুর যে জায়গা সেখানে খেজাড়ি, এই যে গ্রামটার নাম হচ্ছে খেজাড়ি, এটা এসেছিল যে খেজাড়ি গ্রামে কারা থাকতো, অমৃতা এবং তার মেয়েরা থাকতো। এখানে টিচারের জন্য কি বলা হয়েছে দেখুন, রাজস্থান ম্যাপ, ম্যাপ আমি লাস্টে করাবো, ম্যাপ থেকে প্রতিবারই একটা না একটা কোশ্চেন থাকে। তাহলে এই স্টোরিটা কি, অমৃতা স্টোরি। অমৃতা কি করেছে, অমৃতা হচ্ছে বিশনই বলে একটা গোষ্ঠী, সেই দল থেকে অমৃতা এবং তার মেয়েরা গাছকে প্রোটেক্ট করেছিল। রাজারা কি করেছিল, তাদের সৈনিকদের পাঠিয়েছিল গাছ কাটার জন্য, কিন্তু অমৃতা এবং তার মেয়েরা নিজের জীবন দিয়ে দিয়েছিল, কিন্তু গাছ কাটতে দেয়নি। সেই নিয়ে এই গল্পটা লেখা আছে। এখান থেকে আর কোশ্চেন আসে যে খেজাড়ি যে গাছটা সেই সম্পর্কে। খেজাড়ি যে আন্দোলন, অমৃতা দেবী বিশনই আন্দোলন ছাড়াও 1973 খ্রিস্টাব্দে দেখুন উত্তরাখণ্ডে সুন্দরলাল বহুগুণা নেতৃত্বে কি হয়েছিল, চিপকো আন্দোলন হয়েছিল। এটা যদিও আসে না। এবং ব্ল্যাক বাঘ আপনারা জানেনই 2012 ডিসেম্বরে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টের আন্ডারে এসেছিলো এই ব্ল্যাক বাঘ নামক হরিণটিকে হত্যা করার জন্য। আচ্ছা, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কী কী এখানে দেখুন। খেজারি ট্রি যেটা হয়, মানে এই যে গাছটা, সেটা সাধারণত মরুভূমি টাইপের এরিয়াতে পাওয়া যায়, আর এটা বেশি জল ছাড়াই বৃদ্ধি পেতে থাকে, এর জন্য বেশি জল দরকার পড়ে না। এর যে ছালটা আছে সেটা মেডিসিন বা ওষুধ হিসেবে কাজে লাগে। আর এর যে ফলটা আছে, বিন টাইপের ফলটা হয়, সেটা অনেক পশু পাখিরাও খায় এবং মানুষও রান্না করে খেতে পারে। আর এর যে কাঠটা আছে সেই কাঠটা কখনোই কোনো ইনসেক্ট বা পতঙ্গ দ্বারা এফেক্ট হয় না, ক্ষতিগ্রস্ত হয় না। নেক্সট টিচারদের জন্য কী ছিল দেখুন, যে চিলড্রেনদেরকে আরও উৎসাহিত করতে বিভিন্ন পতঙ্গ, পশু পাখি এইসব ব্যাপারে। 5 নম্বর চ্যাপ্টার হচ্ছে Anita and the honeybees. Anita Kushwaha বলে একজন মেয়ে, যে কিনা বোচ্চা ভিলেজ, গ্রামটার নাম হচ্ছে বোচ্চা, এখানে এটা কোন জেলাতে আছে? এটা মুজাফফরপুর ডিস্ট্রিক্ট অফ বিহার, বিহারের মুজাফফরপুর যে জেলাটা আছে সেখানে এই গ্রামটা অবস্থিত। এই মেয়েটা গার্ল স্টার প্রজেক্টের অন্তর্গত। আপনাদের জানতে হবে যে গার্ল স্টার প্রজেক্ট কী। গার্ল স্টার প্রজেক্ট হলো যে কিছু কিছু মেয়ে আছে যারা পড়াশোনা ছাড়াও আরও কোনো কাজ, মানে কোনো বিশেষ কোনো কাজ করেছে, সেই গল্পগুলোকে বাচ্চাদের সামনে তোলা এবং যে মেয়েটি ওই বিশেষ কাজটি করেছে সে গার্ল স্টার প্রজেক্টের আন্ডারে আসে। যেমন এই যে অনিতা, এর গল্প আমরা পড়ব। এ হচ্ছে মৌমাছি চাষ করে মধু আহরণ যে, সেই প্রসেসটা নিজে থেকে করেছে।
এখানে দেখুন আবার বিহারের ম্যাপ সম্পর্কে বলা হয়েছে, আমরা ম্যাপে পরে আসবো, ম্যাপ থেকে তো কোশ্চেন আসি। দেখুন এখানে কি বলছে, RTE Act 2009, এখান থেকেও প্রতিবার কোশ্চেন আসে। এটা হচ্ছে 86th amendment এবং 21A এই সেকশনের আন্ডারে পড়ে। RTE act মানে কি, 6 থেকে 14 বছরের যে কোনো শিশুকেই এডুকেশন থেকে বঞ্চিত করা যাবে না, তারা বিনামূল্যে শিক্ষা পাবে। আর 6 to 14 years মানে ক্লাস 8 পর্যন্ত হচ্ছে অ্যাকর্ডিং টু NCERT SCERT। এবার আমরা চলে আসি মৌমাছির গল্পে। দেখুন লিচি ট্রি মানে হচ্ছে লিচু গাছ যেটা হয়, লিচুর যে ফ্লাওয়ার ফুল হয় তাতে হচ্ছে মৌমাছি খুব সহজেই চলে আসে। কোশ্চেন এসেছিল যে মৌমাছি কখন ডিম দেয়? অক্টোবর থেকে ডিসেম্বর মাসে হচ্ছে মৌমাছি ডিম দেয়। আর এই যে লিচু গাছ আছে তাতে ফুল কখন আসে? ফুল আসে হচ্ছে ফেব্রুয়ারি মাসে। তাহলে ফুল কখন আসে? ফেব্রুয়ারি মাসে। আর মৌমাছিরা কখন ডিম দেয়? অক্টোবর থেকে ডিসেম্বর মাসে। এখানে একটা এক্সট্রা ইনফরমেশান লেখা আছে দেখুন, যে মৌমাছির যে হুল হয় তাতে আমরা কোন অ্যাসিড পাই? তাতে আমরা ফর্মিক অ্যাসিড পাই। এবং যদি কাউকে মৌমাছি কামড়িয়ে দেয় তাহলে আমাদের লাইম বা চুন যদি সেই জায়গাটাতে আমরা দিয়ে দিই তাহলে ব্যথা কিছুটা উপশম হতে পারে। এছাড়াও এখানে আছে দেখুন যে সে দুটো বক্সে চাষ করেছিল আর কি মৌমাছি, সেখান থেকে প্রায় প্রত্যেকটা বক্সে 12 কেজি করে মধু সে পেয়েছিল। এখান থেকে কোশ্চেন আসে না, কোশ্চেন আসে যে কখন ডিম পাড়ে, সেটা হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর মাসে, এবং ফুল কখন আসে, ফুল আসে হচ্ছে ফেব্রুয়ারি মাসে। এবার হচ্ছে মৌমাছি সম্পর্কে লেখা আছে যে মৌমাছির যে মৌচাকটা হয় সেখানে কে কে থাকে? একটা কুইন মৌমাছি থাকে যে শুধুমাত্র ডিম দেওয়ার কাজ করে, আর কিছু সংখ্যক মেল থাকে যারা সেই মৌচাকটাতেই থাকে, এবং সবথেকে বেশি পরিমাণে থাকে ওয়ার্কার, মানে যারা শ্রমিক মৌমাছি। তারা কি করে? তারা সমস্ত কাজ করে, তারা হচ্ছে বেবি মৌমাছিদেরও দেখাশোনা করে এবং তারাই হচ্ছে মধু ফুল থেকে আহরণ করে এবং এই মৌচাকে রাখে। এবার দেখুন এখানে মৌচাক বা মৌমাছি সম্পর্কে কেন বলা হচ্ছে, কারণ মৌমাছির মতো আরও কিছু পতঙ্গ আছে যারা একসাথে থাকে, ঐক্যবদ্ধভাবে থাকে এবং একসাথে কাজ করে। তারা কারা? তারা হচ্ছে অ্যান্ট, পিঁপড়ে, ওয়াস্প এক ধরনের পতঙ্গ, বা টার্মাইটস। একবার কোশ্চেন এসেছিল যে দলবদ্ধ জীব কারা বা পতঙ্গ কারা, সেখানে কিন্তু এসেছিলো এই তিনটের মধ্যে একটা অ্যান্ট, টার্মাইটস আর হচ্ছে ওয়াস্প। আরেকবার কোশ্চেন এসেছিলো যে চারটি অপশানের মধ্যে কোনটি নয়। পিঁপড়েদের কটা পা থাকে? 6টা পা থাকে। আমরা নেক্সট চ্যাপ্টারে যাব, ওমানাস জার্নি।
এখানে দেখুন লেখা আছে গান্ধীনগর ইন কাচ, মানে যে কচ্ছের রণ আমরা জানি সেখানে গান্ধীনগর জায়গাটি অবস্থিত। মাঝে মাঝে এই জায়গাগুলো সম্পর্কেও কোশ্চেন আসে। এখানে যে দেখুন লেখা আছে উন্নি, উন্নি মানে হচ্ছে কেরালাতে কোনো ছোট বাচ্চাকে উন্নি বলা হয়। এইটা একবার এসেছিলো full form of TTE। TTE মানে হচ্ছে ট্রাভেলিং টিকিট এক্সামাইনার, এই ফুল ফর্মটা একবার এসেছিল। আর এখানে আমরা আরও একটি জায়গার নাম পাচ্ছি কোট্টায়াম। কোট্টায়াম কোথায় অবস্থিত? কোট্টায়াম হচ্ছে কেরালাতে অবস্থিত। কোট্টায়াম হচ্ছে কেরালাতে আছে। গোয়া থেকে কেরালা যাওয়ার যে জার্নি সেটাই হচ্ছে ওমানাস জার্নি গল্পে লেখা আছে। গোয়া থেকে কেরালা যেতে গেলে 92টা টানেল মানে সুড়ঙ্গ এবং 2000টা ব্রিজ অতিক্রম করতে হয়। এখানে দেখুন টিচারকে কি বলা হয়েছে, ম্যাপ দেখতে বলা হয়েছে কোন কোন জায়গাগুলো। গান্ধীধাম, আমেদাবাদ, ভালসাদ এগুলো সব গুজরাটে আছে এবং কোঝিকোডে কেরালাতে আছে। 7 নম্বর চ্যাপ্টার হলো ফ্রম the window. Omana যে কেরালা যাচ্ছিল সে ওই ট্রেনের জানলা দিয়ে কী কী দেখছিল সেটা নিয়ে 7 নম্বর চ্যাপ্টার। গোয়ার একটি জায়গা হলো মাডগাঁও। এবং এই চ্যাপ্টারে দুটি ইম্পর্ট্যান্ট কোশ্চেন হলো, মায়ের বোনকে আমরা যাকে মাসি বলি তাকে কি বলা হয় কেরালার ভাষায়? তাকে ভালিয়াম্মা বলা হয় এবং দিদাকে আম্মুমা বলা হয়। তাহলে মাসিকে কি বলা হচ্ছে? মাসিকে বলা হচ্ছে ভালিয়াম্মা, ভালিয়াম্মা। এবং দিদাকে কি বলা হচ্ছে? দিদাকে বলা হচ্ছে আম্মুম্মা। এই দুটো হচ্ছে এখানে ইম্পর্ট্যান্ট কোশ্চেন। নেক্সট চ্যাপ্টার হচ্ছে রিচিং গ্র্যান্ডমাদার হাউস, মানে সে কেরালাতে পৌঁছে গেছে। আর কালিকুট বন্দর যেটা সেটাই হচ্ছে কোঝিকোটে, যেটা হচ্ছে কোট্টায়াম যে জায়গাটা আছে সেখান থেকে 3 ঘন্টা দূরে। তাহলে যে ওমানা বলে যে মেয়েটি সে নৌকায় করে, ফেরিতে করে বা ভাল্লামে করে কোট্টায়াম জায়গাটিতে পৌঁছেছিল। 9 নম্বর চ্যাপ্টার হচ্ছে চেঞ্জিং ফ্যামিলিস। এটাও ওমানারই ফ্যামিলির একটি ঘটনা। এখানে দেখুন লেখা আছে বিভিন্ন বাচ্চাদের চোখ কীরকম কালারের হয়, চুল কীরকম কালারের হয়, এগুলো কোনো কোশ্চেন আসে না। কোশ্চেন আসে তেলেঙ্গানার একটি রাঙ্গারেড্ডি ডিস্ট্রিক্টের মেয়ে সুশীলাকে নিয়ে, যে কিনা সে বিয়ে করার পর আবার স্কুল ফেরত এসেছিল। অন্ধ্রপ্রদেশে এরকম বিভিন্ন ক্যাম্প করা হয় যারা কিনা বিবাহিত মেয়েদেরকে আবার স্কুলে পাঠায়, মানে স্কুল ছুট মেয়ে যারা, যেখান থেকে RTA একটা এসেছে।
এখানের একটি ইম্পর্ট্যান্ট লাইন হচ্ছে যে মেয়েদের বিয়ের বয়স কখন? মিনিমাম এজ হচ্ছে 18 থেকে 21, যেখানে মেয়েদের মিনিমাম এজ হচ্ছে 18 এবং ছেলেদের ক্ষেত্রে হচ্ছে 21 বছর। 10 নম্বর চ্যাপ্টার হচ্ছে হুটুটু হুটুটু। এই চ্যাপ্টার থেকে 2024-এই কোশ্চেন এসেছিলো এবং এই কোশ্চেনটাই এসেছিলো। দেখুন, এখানে কাবাডি এবং খোখো খেলা নিয়ে বলা হয়েছে। এখানে টিচারকে কি বলা হয়েছে দেখুন, যে using this game bring children's attention to this point that we makes rules in our lives. মানে নিয়মগুলোকে আমরা খেলাতে বা খেলার উপযোগিতা কি, যাতে আমরা নিয়মনিষ্ঠ হই, কারণ কি সমাজে বসবাস করতে গেলেও আমাদের কিছু নিয়ম মেনে চলতে হয়। এই 10 নম্বর চ্যাপ্টারে আরেকজন খেলোয়াড়ের সম্পর্কে বলা হয়েছে, তার নাম হলো কর্ণম মালেশ্বরী এবং এটি খুবই ইম্পর্ট্যান্ট, এখান থেকে অনেক কোশ্চেন আসে। ইনি একজন ওয়েট লিফটার ছিলেন। কোশ্চেন আসে কোথা থেকে এবং তিনি কি করতেন, মানে তিনি ওয়েট লিফটার ছিলেন এবং তিনি অন্ধ্রপ্রদেশ থেকে বিলং করছেন। তার বাবা একজন পুলিশ কনস্টেবল ছিল এবং তারা মোট 4 জন বোন ছিলেন। তিনি 12 বছর বয়স থেকে ওয়েট লিফটিং স্টার্ট করেন। তিনি প্রায় 130 কেজি পর্যন্ত ওয়েট লিফট করতে পারেন। তিনি টোটাল 29টা মেডেল জিতেছেন। আর তার সবচেয়ে ইম্পর্ট্যান্ট কৃতিত্ব হচ্ছে সামার অলিম্পিকে তিনি ব্রোঞ্জ মেডেল পেয়েছিলেন। তিনি ইন্টারন্যাশনাল ওয়েট লিফটার। এখানের গুরুত্বপূর্ণ কোশ্চেন হলো যে কার্নাম মালেশ্বরী একজন ওয়েট লিফটার, তিনি অন্ধ্রপ্রদেশ থেকে বিলং করছেন। তিনি মোট 130 কেজি পর্যন্ত ওয়েট তুলতে পারেন এবং তিনি 29টি মেডেল পেয়েছেন। 11 নম্বর চ্যাপ্টার হচ্ছে the valley of flowers. Valley of flowers কাকে বলা হয়? উত্তরাখণ্ডকে বলা হয় ভ্যালি অফ ফ্লাওয়ার্স। এবার এখানে আমরা একটি চিত্র সম্পর্কে জানতে পারবো। বিহারের যে মধুবনী বলে একটা ডিস্ট্রিক্ট আছে, জেলা আর কি, সেখানে মধুবনী আর্ট, এটা এক ধরনের ফোক আর্ট, মানে হচ্ছে ওই জেলা ভিত্তিক একটি আঁকা। এখানে কি হয়, এটা রঙ্গোলি টাইপের একটা জিনিস, চালের গুঁড়োর সাথে বিভিন্ন রং মেশানো হয়। রং মানে আর্টিফিশিয়াল রং নয়, বিভিন্ন পাতার গুঁড়ো, ফুলের পাপড়ির গুঁড়ো মিশিয়ে যে রঙ্গোলি দেওয়া হয় তাকেই হচ্ছে মধুবনী আর্ট বলা হচ্ছে। এই চ্যাপ্টারে টিচারদের জন্য কি বলা হচ্ছে দেখুন, যে অনলি কালেক্ট ফলেন ফ্লাওয়ার্স, যে ফুলগুলি মাটিতে পড়ে গিয়েছে সেগুলোই শুধুমাত্র আমাদের সংগ্রহ করা উচিত, কোনো ফুলকে গাছ থেকে ছেঁড়া একদমই উচিত না। মানে শিশুদেরকে গাছ, ফুল, পাতা এগুলোর প্রতি সংবেদনশীল বা তাদের সংবেদনশীলতাকে জাগানোর জন্য টিচারদেরকে বলা হচ্ছে।
এখানে আমরা আরও কিছু ফুল সম্পর্কে জানবো, যেমন উত্তরপ্রদেশে কাচনার বলে একটা ফুল আছে যেটাকে খাওয়া হয়, কেরালাতে কলার যে ফুল হয় সেটাকে তরকারি করে খাওয়া হয়, মহারাষ্ট্রে শাহজাহান বলে একটা ফুল আছে সেটাকে খাওয়া হয় এবং শেফালিকা ফুলের চাটনি করা হয়। এই চ্যাপ্টারের সবথেকে ইম্পর্ট্যান্ট কোশ্চেন হচ্ছে উত্তরপ্রদেশের কনৌজ। এই যে জায়গাটা যেটাকে আমরা কনৌজও বলি আর কি, এটা হচ্ছে ফেমাস হচ্ছে ইতরের জন্য। ইতর মানে কোনো সেন্ট নয়, ইতর হচ্ছে ডাইরেক্ট ফুল থেকে যে নির্যাস পাওয়া যায়, যেটা একদম পিওর, যার সাথে কিছু মেশানো হয় না, সেটাকেই হচ্ছে ইতর বলা হয়। আর ইতরের জন্য বিখ্যাত হচ্ছে কনৌজ। দেখুন আবার ম্যাপ দেখতে বলা হয়েছে কেরালা এবং মহারাষ্ট্রের। ম্যাপ প্রচুর ইম্পর্ট্যান্ট, আমরা এই চ্যাপ্টারের ক্লাস 4-এর লাস্টে ম্যাপ করে নেব। 12 নম্বর চ্যাপ্টার হচ্ছে চেঞ্জিং টাইমস। এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জায়গা হচ্ছে কাউডাঙ্ক, মানে জানেনই আপনারা যেটা গোবর, সেটা পতঙ্গদের দূরে রাখতে সাহায্য করে, সেই জন্য আগে গোবরের লাতা দেওয়া হতো। আর এখান থেকে আরও একটি কোশ্চেন আসে যে গুড়গাঁও যেটা, সেটা হরিয়ানা স্টেটে অবস্থিত, আর কার্পেন্টার মানে যারা হচ্ছে কাঠের কাজ করে। এই কাউডাঙ্ক এবং কার্পেন্টার নিয়ে পুরো গল্পটা লেখা হয়েছে। 13 নম্বর চ্যাপ্টার, যেখানে রিভার্স টেল আছে, এখানে হচ্ছে একটা নদীর কথা বলা হয়েছে। নদী যখন প্রথম অবস্থায় থাকে তখন তার জল পরিষ্কার থাকে এবং যখন সে তার মধ্যগতিতে বিভিন্ন গ্রাম বা টাউনের মধ্য দিয়ে যায় তখন যে জল দূষণ হয় সেই সম্পর্কে লেখা আছে। এখান থেকে কোনো বছর কোনো কোশ্চেন আসেনি, ওই জন্য এই চ্যাপ্টারটা অতটা ইম্পর্ট্যান্ট নয় বা এখানে সেরকম কোনো ইনফরমেশানও দেওয়া নেই। আজকে আমরা 13 নম্বর চ্যাপ্টার অবধি পড়লাম। নেক্সট ভিডিওতে আমরা 14 থেকে 27 অবধি বাকি চ্যাপ্টারগুলো কভার করব। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করবেন। Thank you.